হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন হচ্ছে? আমার নাম হচ্ছে Taharaat Nihad। তোমাদের এখন এসেছি ল্যাপটপটা নিয়ে। ল্যাপটপটা আমরা এখন টিপ দিব। টিপ দিয়ে দেওয়ার পর আমরা এই পাসওয়ার্ডটা দিতে হয়। পাসওয়ার্ডটা দেওয়ার পর প্রথমে দুটি, হ্যাঁ, শিফট, প্রথমে একটু CTAHA, অপর CARAT। এখন আমার পাসওয়ার্ড এসে আমরা এখন এন্টার দিব। আমরা এখন কই দিব? এখন এন্টার দিব। এন্টার কি, এই যে দেখেন আমাদের চলে এসেছে। এখন আমরা এখান থেকে আমরা কি করব? এখান থেকে আমরা এটা দিব। এটা দিয়ে দেওয়ার পর তারপর এটা দিচ্ছি। হ্যাঁ, এটা প্রথমে সরি, আমরা এখন এটাতে টিপ দিতে হবে। টিপ দিয়ে তারপর তাহলে এখানে বলছে অটো। আমরা আরেকটা জিনিস বলবো না, এটা আমার ভুল। হ্যাঁ, আর এটা চাপ দিন। চাপ দিয়ে দেওয়ার পর এখানে বলছে যে এখান থেকে এটা দিতে। এটা হচ্ছে এখানে আছে ছাত্র শিক্ষা অধিদপ্তর। হ্যাঁ, আমরা এখন এটা আমরা এখান থেকে আমরা দেওয়ার পর আমরা এখন এটা দিব। এই যে অনেক কিছু, প্রচুর কিছু আছে। এখান থেকে আমরা স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান নিব, সরকারি কলেজ। হ্যাঁ, আমরা এখন একটু দিতে চাচ্ছি না, আমরা লিখব চাকরি আবেদন দরখাস্ত, তাহলে আমরা এখন আমরা এন্টার দিই। এন্টার দিয়ে দেওয়ার পর তার আমাদের এই যে দেখো কত কিছু চলে আসছে। দেখব স্কুলে অনুপস্থিতির জন্য দরখাস্ত। আমরা এখন না, এই যে কিছু এখন এটা এখন আমরা এখান থেকে টিপ দিব। টিপ দিয়ে দেওয়ার পর লিখছে যে দরখাস্ত অনুপস্থিতির জন্য আবেদন লেখার নিয়ম এক নমুনা এবং নমুনা হচ্ছে যে 30শে সেপ্টেম্বর, তার মানে 30শে সেপ্টেম্বর। এখানে বলছে, চল একটু আমরা ভালোভাবে পড়ি। লিখছে যে অনেক সময় কাজের ব্যবস্থা কারণে অথবা হঠাৎ কোনো জরুরি পরিস্থিতি আমাদের অফিস বা স্কুলে উপস্থিত হওয়া সম্ভব হয় না, এই জন্য আমাদের ছুটি নিতে হয় এবং তার জন্য একটি সঠিকভাবে লেখা ছুটি আবেদনপত্র জমা দিতে হবে। গুলো গলে প্রায় আমার এই ধরনের আবেদনপত্র লেখা নিয়ে খুঁজে ফেলছি। আজকের এই পোস্টের মাধ্যমে আমরা আপনাদের জানাবো কিভাবে সঠিকভাবে ছুটির জন্য আবেদন পত্র লিখবেন। তাহলে আমরা মনে প্রথম বুঝতে হবে ছুটির জন্য আবেদনপত্র সাধারণত দুই ধরনের হতে পারে। এক নম্বর, অনুপস্থিতির জন্য ছুটি, যখন আপনি কোনো কারণ বশত থাকতে পারেনি এবং সেই জন্য পেছনের দিনগুলো ছুটির চেয়ে আবেদন করছে। তার আগে বললাম যে আপনার এখানে বলছে 2 নম্বরে বলছে এটা তো ফাঁকা রাখছে। হ্যাঁ, ছুটির জন্য আবেদন যখন আপনি কোনো কারণবশত ভবিষ্যতে উপস্থিতি থাকতে পারবেন না এবং অগ্রিম ছুটির জন্য আবেদন করছেন। তার আগে বললাম যে অক্টোবর 2023 এটা কিন্তু চালু হয় না, আমরা বের করব কিভাবে বের করতে পারি সেজন্য আমরা প্রসেসটা দেখাবো। হ্যাঁ, এখানে লিখছে অনুপস্থিতির জন্য দরখাস্ত লেখার নিয়ম। হ্যাঁ, 1 নম্বরে বলছে তারিখ। হ্যাঁ, সঠিক তারিখ উল্লেখ করতে হবে যে আবেদন পত্রটি সঠিক সময় জমা দেওয়া হয়। হ্যাঁ, এটা আপনার দুই বরাবর যিনি আবেদন গ্রহণ করবেন তার পূর্ণ ঠিকানা এবং পদবি লিখতে হবে। হ্যাঁ, 3 নম্বরে বলছে যে 3 নম্বরে বলল যে 3 নম্বর বলছে যে দরখাস্তের বিষয় সম্পর্কে উল্লেখ করতে হবে। 4, বিনীত নিবেদন প্রধাংশের অনুপস্থিতির কারণ এবং কতদিনে ছুটির প্রয়োজন তা ছুটির ছুটির প্রয়োজন তা সংক্ষেপ স্টপভাবে উল্লেখ করতে হয়। ৫ নম্বরে বলল যে অনুরোধ। হ্যাঁ, অনুরোধ মানে হচ্ছে শেষের দিকে ছুটি মঞ্জুর করার বিনয়ের সাথে অনুরোধ জানাতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো ৬ নম্বরে বলছে যে ৬ নম্বর সঠিক তখন রোল নং, বিভাগ বা শাখা যথাযথভাবে উল্লেখ করতে হবে। হাতে লেখা হলে এটা কারণটা কি? দরখাস্তটি পরিষ্কার এবং সোজাভাবে লেখা উচিত। ৮ নম্বরে বলছে যে এক পৃষ্ঠা শেষ করা সাধারণত দরখাস্ত এক পৃষ্ঠার মধ্যে শেষ করতে হবে। হ্যাঁ, এটা আমাদের এই পোস্টে আমার দুইটি উদাহরণ দেখাবো কিভাবে এই দুই ধরনের লিখতে হয়। হ্যাঁ, এখানে বলছে অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। এখানে তারিখ আজকের তারিখ হবে না, এটা আজকের তারিখ দিব না, তারিখ আজকের তারিখ হবে ১৬ই ১৯শে জানুয়ারি ২০২৫। বরাবর প্রধান শিক্ষক, ফাতিপুর উচ্চ বিদ্যালয়, চাঁদপুর মতলব উত্তর। বিষয় অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। হ্যাঁ, জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে দশম শ্রেণী একজন নিয়মিত ছাত্র। আমি গত ৪ই আগস্ট হতে ৬ আগস্ট পর্যন্ত বিদ্যালয় অসুস্থতার কারণে উপস্থিতির হতে পারিনি। উত্তর সময় আমি হসপিটালে ভর্তি ছিলাম এবং গতকাল বাসায় ফিরেছি।
এখানে হচ্ছে অতএব আমার আকুল আবেদন এই যে আপনি আমার অনুপস্থিতির 3 দিনের ছুটি মনোচার করতে বাড়তি করবে। বলছে যে, বললো যে আপনার অ্যাকাউন্ট অনুরোধ ছাত্র হ্যাঁ জেরিন আক্তার, রোল নং আর 6, আমার রোল কিন্তু 22, শ্রেণী এটা বাদ হয় নাই, শ্রেণী আমি দশম শ্রেণীতে, দাঁড়া, বিদ্যালয় দশম, বিদ্যালয় চতুর্থ শ্রেণী, শ্রেণী চতুর্থ, বিভাগ বিজ্ঞান। হ্যাঁ, তার আগে বললাম যে আপনি যে এটা প্রসেসটা দেখাবো, পড়া থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ 5টা আর 6টা এই হোমওয়ার্ক থাকবে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ তোদের সঙ্গে সুস্থ করবে। সুস্থ করে দেওয়ার পর এখান থেকে আমরা হ্যাঁ বলি more calculator, loan calculator, loan calculator, auto loan calculator, interest calculator, payment calculator, latest calculator, emergency calculator, emergency calculator, infinite calculator, finance calculator, income tax calculator, cum interest calculator, say calculator, say calculator, it is rate calculator, say this calculator. এটা তোমাকে কি বলছে যে আপনাদের এই যে এগুলা বানান করে এগুলা লিখতে হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ তোমার কাল নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই। হ্যাঁ, ভালো ভালো থাকো বন্ধুরা। হ্যাঁ।